হ্যালো গাইস, আজকে আসছি করকে। অনেক দেখতে অনেক ভালো লাগে। ওই যে মামা এদিকে দেখাও, ওই যে পুকুরটা আছে না, দেখতে আসলে খুব অসাধারণ। আমার কাছে মানে এত ভালো লাগতেছে। আর কথাটা হচ্ছে মনটা মনে অনেক কষ্ট লাগে, মানে এরা অনেক খুব সুন্দরভাবে ছবি তুলতেছে। কি বলবো ভাই, মানে এরকম মানে কেউ ছবি তুলতে পারে না। মানে যাদের এদের কি পেশন, এমনি দেয় এমনি দেয় ভাই, কি কোন কি পোজ ভাই, বুঝছেন? এত ভালো লাগতেছে তাদেরকে নিয়ে আসার পর। আমি সাধারণ একটা ভিডিও করছি আর একটা মানে মুড ভালো নেই। এই বন্ধু বলতেছে বন্ধু একটা ব্লগ কর, এই জন্য আপনাদের সাথে এই কথাটা শেয়ার করলাম। প্রায় প্রতি শুক্রবার শুক্রবার মাঝে মধ্যে যেদিন আমাদের বন্ধ থাকে এদিন আমরা করকি নানান জায়গায় আমরা ব্লগ করি। আর আমাদের ব্লগগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার ওই যে আমার মিতা, আমি দেখাই যায় আমার ভিডিও করতেছে আমার মিতা, এই যে আমার মিতা সবসময় ভিডিও করে। তাই আজকে ফার্স্ট ওকে আমার ক্যামেরার সামনে আনলাম। যদি ভালো লাগে তাকে তাহলে ওর জন্য একটা মায়া দিবা, বুঝছো? তো কিউট একটা ছেলে, বুঝছেন? আমার আমি মনে করেন না কালাধুলা মানুষ, এই জন্য কেউ ভালোবাসে না, বুঝছেন? যেভাবে ভালোবাসতেছেন এইভাবে ভালোবাসলে চলবে। Okay bye.